বিগত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বোনদেরকে দর্শন করেছিল সন্ত্রাসীরাও আবার ধর্ষণের কালচার চালু করেছে বিগত সময়ে আমরা যেভাবে করে দেখেছিলাম ছাত্রলীগ প্রত্যেক জায়গায় চাঁদাবাজির কালচার চালু করেছিল তিক্তান্ডি ভাবে আবারও আমরা দেখতে পাই একটা বিশেষ সংগঠন কালচার চালু করেছে ভাড়া আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এদেশের ছাত্র তাদেরকে জবাব দিয়ে থেকে তাদেরকে তাড়িয়ে বাংলাদেশ করার প্রয়াস দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিকাশ করে যেতে চায় সম্ভব ভাইরা খুবই দুঃখের সাথে বলতে হয় এরকম একটা আমি তার রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবিক কাজ করে যাচ্ছে আমি জনাব তারেক রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগাম ধরুন এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না আমি তার প্রবলকে আরো বলতে চাই এই সংগঠন ছাপানো করে আবার ক্যাম্পাসগুলোকে গুলোকে স্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে আবার তারা তারা অস্ত্র ছন্দানি শুরু করছে আবার তারা দখল দায়িত্ব শুরু করছে এরা আপনি লাভান্তরে ধরুন তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এদেশের ছাত্র জনতা জুলাই স্পিডে বেড়ে উঠেছে আছে যদি কেউ আবার চালু করতে চায় তাহলে তারা কিন্তু রাজপথে আবার প্রতিরোধ করে সেই সেজন্য এদের লাগাম করে ধরুন আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুর ভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাস গুলোতে এমন কাজ নৈরাজ্যপূর্ণ কাজ নাই সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীর হেল্প করার জন্য

তাহলে এর চিত্র জবাব কিন্তু ছাত্র শিবির সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা এই জ্বালানি থেকে লক্ষ্য করছি ছাত্র দর্শক এই শিক্ষকরা এই ছাত্রজনকে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তোলুন ছাত্রসেবী আপনাদের পাশে থাকবে ছাত্রসেবী সব সময় সত্যের পক্ষে ছিল সত্যের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ